আলো দিয়ে দোকানটা কেমন সাজিয়েছি বলুন, একদম আপনার নতুন রতনচূড়টার মতো।
দাদা, এবছর শুধু মিষ্টি না, এসির ঠান্ডা হাওয়াও খাবেন।
আরে, বাকি টাকাটা পরে দেবেন, আগে তো আমাদের নতুন ফ্রিজের ঠান্ডা আমপান্নার শরবত খেয়ে যান। আমাদের ফ্যাশনও লেটেস্ট আর যন্ত্রপাতিও লেটেস্ট। ইলেকট্রিক সেলাই মেশিন ছাড়া আমি কাজই করি না।
আপনারা এসেছেন, এ আমার কি ভাগ্য! স্পেশাল ডিজিটাল প্রিন্ট করা ক্যালেন্ডারটা নিতে ভুলবেন না কিন্তু।